সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা ও সমাধান স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন টপিকে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে সেখানে লিখেছি যে একটি মাত্র কাগজ থাকলে আপনি 3 মাসের মধ্যেই আপনার বেদখলকৃত সম্পত্তি, যেটি আপনি আপনার মালিকানা সম্পত্তি, সেটি আপনি হারিয়ে ফেলেছেন অন্য কোনো মানুষের বেদখল করার কারণে, সেই সম্পত্তিটা আপনি 3 মাসের মধ্যে পেতে পারেন কোন সেই কাগজটি থাকলে পরে। সে বিষয়ে আজকে আলোচনা করব। দর্শক, তার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনো করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। দর্শক, কোন সে কাগজ, যে কাগজটি এতটা গুরুত্বপূর্ণ, যে কাগজটি থাকলে আপনি 3 মাসের মধ্যে দখল উচ্ছেদ করতে পারবেন এবং ক্ষেত্র বিশেষে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ আপনার সম্পত্তি আপনাকে দখল দিতে বাধ্য থাকবে বা দখল দিয়ে দিবে। সেই কাগজটা কি দর্শক? সেটা কি রেকর্ড, নাকি সেটি দলিল, নাকি সেটি কোর্টের কোনো অর্ডার? সেটাই দর্শক আলোচনা করব। দর্শক, প্রথমে আলোচনা করব দলিল সম্বন্ধে। দলিল কিন্তু অত্যন্ত ভাইটাল একটা বিষয়। দলিলই মালিকানা সৃষ্টি করে, রেকর্ড কিন্তু মালিকানা সৃষ্টি করে না। আমি দলিল সম্বন্ধে বলবো, রেকর্ড সম্বন্ধে বলবো না। দলিল হচ্ছে মালিকানা সৃষ্টিকারী একটি উপাদান, যার দলিল আছে সে মালিক। কিন্তু দর্শক, এই ক্ষেত্রে কিন্তু কথাটা 100% সঠিক হলো না যে দলিল থাকলেই সে 100% মালিক হয়ে গেল, এটা ঠিক না। কারণ যদি দেখা গেল যে আপনার সম্পত্তি যদি অন্য একজন বিক্রি করে দেয়, তাহলে তো সেই দলিলটি বৈধ হলো না। তার মানে কি হলো দর্শক, যে যার কাছ থেকে আপনি জমিটি ক্রয় করবেন সেই যদি প্রকৃত মালিক হয়ে থাকে, অর্থাৎ প্রকৃত মালিকের কাছ থেকে যদি কেউ দলিল মূলে মালিক হয়ে থাকে, ক্রয়সূত্রে মালিক হয়ে থাকে, তাহলে সেই মালিকানাটা বৈধ, সেই দলিলটা বৈধ, নচেত কিন্তু না। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমার তো রেকর্ড নাই, আমার শুধু দলিল আছে, আমার কোনো কোর্টের কাগজ নেই, কোনো অর্ডার নেই। আমি অনেক দিন আগে আমার বাবা দলিল করে রেখে গিয়েছিল, কিন্তু তারপরে আমার আর রেকর্ডও নেই, আমার দখল তো নেই। বেশিরভাগ তো দখল উচ্ছেদের মামলা, কাজে দখল তো থাকবেই না, আমার তো রেকর্ডও নেই। এখন শুধুমাত্র এই দলিল দিয়ে কি আমাকে দখল দিবে? এরকম প্রশ্ন কিন্তু আপনারও আছে দর্শক। আচ্ছা, আপনার জন্যে এখন আলোচনা করব, সেটা হচ্ছে যে দলিল থাকলেই শুধুমাত্র আপনাকে দখল দিবে না।
এখন কি করতে হবে? আপনার এই দলিল দিয়ে সর্বশেষ যে রেকর্ডটি আছে, সর্বশেষ রেকর্ডের বিরুদ্ধে আপনাকে মামলা করতে হবে মালিকানা প্রমাণের জন্য। প্রথমে আপনাকে মালিকানা টিকিয়ে আসতে হবে। মালিকানা কিন্তু আপনি হয়ে আছেন, প্রকৃত দলিল দ্বারা আপনি মালিকানা মালিক হয়ে আছেন, কিন্তু মালিকানার প্রমাণপত্রটা হচ্ছে একটা সার্টিফিকেট, সেটি হচ্ছে রেকর্ড। যেমন কেউ যদি এসএসসি পাশ করেন, কেউ যদি মাস্টার্স ডিগ্রি পাশ করেন, এখন যদি কেউ বলে যে আমি মাস্টার ডিগ্রি পাশ, তার কোনো প্রমাণ আছে? তার তো কোনো প্রমাণ নেই। আমি তো অনেক পড়াশোনা করে মাস্টার ডিগ্রি পাশ করলাম বা এলএলবি পাশ করলাম, তার কোনো প্রমাণ আছে দর্শক? প্রমাণ নেই। তার প্রমাণ হলো সেই সার্টিফিকেটগুলো। সেই সার্টিফিকেটগুলো যতক্ষণ পর্যন্ত না প্রদর্শন করব ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রমাণ হয় না যে আমি মাস্টার ডিগ্রি পাস বা আমি এসএসসি পাস। ঠিক আছে? ঠিক সেরকম যে আপনার যতই দলিল থাকুক, আপনার যতই কোর্টের অর্ডার থাকুক, আপনার কাছে যদি মালিকানা প্রমাণের যে সর্বশেষ যে সার্টিফিকেটটা অর্থাৎ রেকর্ডটা যদি না থাকে, তাহলে আপনার ওই শুধুমাত্র দলিল দ্বারা আপনি কোনো কাজ করতে পারবেন না। এখন দর্শক, সেই মানে কিভাবে আপনি শুধুমাত্র দলিল আছে, আপনার রেকর্ড নাই, আপনার দখল নেই, হ্যাঁ, কিভাবে আপনি মানে মালিকানা দাবি করবেন প্লাস আপনি দখল উচ্ছেদ করতে পারবেন, সে বিষয়টা হচ্ছে যে দর্শক, প্রথমে আপনাকে দেখতে হবে যে আপনার কত বছর যাবৎ সেখানে দখল নেই এবং সেখানে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল চলমান আছে কিনা। যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল চলমান না থাকে তাহলে সহকারী জজ করে যেতে হবে। তো প্রথমে দেখবেন আপনি যে রেকর্ডটা হয়ে গেছে, প্রথমেই অ্যাট ফার্স্ট যে কাজটা করবেন যে প্রথমে যে রেকর্ডটা হয়ে গেছে সেই রেকর্ডটা কতদিন ধরে পাবলিশড হয়েছে। যদি দেখেন যে 2 বছর হয়েছে বা 1.5 বছর হয়েছে, 2 বছর অতিক্রম হয়নি, তাহলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করবেন। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আপনার জেলাতে একটি আছে, তো সেখানে আপনি একজন বিজ্ঞ অ্যাডভোকেট দ্বারা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি রেকর্ড কারেকশন, রেকর্ড হয়তো XYZ এর নামে হয়ে গেছে, আপনার রেকর্ড কারেকশনে মামলা করবেন আপনার সেই প্রকৃত দলিল দ্বারা। মনে রাখবেন, প্রকৃত দলিল কিন্তু যেন তেনভাবে দলিল করলে হবে না, অর্থাৎ মালিক একজন, আপনি কিনেছেন অন্যজনের কাছ থেকে, তাহলে কিন্তু হবে না। আচ্ছা, এখন আপনি মামলা করলেন ল্যান্ড সার্ভেতে। ল্যান্ড সার্ভেতে মামলা করার পরে আপনার একটু বেশি সময় লাগে, 2-4 বছর সময় লাগতে পারে, কারণ মামলা জট বেশি। এখানে বিজ্ঞ জজ যদি আপনার পক্ষে রায় দেয় তাহলে আবার আপিল করার সময় চলে আসবে, অর্থাৎ আপিল করার একটা অপশন আছে, যে পক্ষ হারবে সে কিন্তু আপিল করতে পারবে ল্যান্ড সার্ভে আপিলেট ট্রাইব্যুনালে। আর ল্যান্ড সার্ভে আপিলেট ট্রাইব্যুনালের যে মানে রায়টি, সেটি কিন্তু ফাইনাল, সেই মামলাটা, সেই রায়টি চূড়ান্ত। এখন সেই চূড়ান্ত রায়টা যার পক্ষে যাবে সে মালিকানা প্রাপ্ত হলো। আচ্ছা, এখন যদি দেখেন যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সময় নেই, তাহলে আপনাকে যেতে হবে দেওয়ানি আদালতে, অর্থাৎ সহকারী জজ কোর্টে। এখানে আপনি যে কোনো সময় যেতে পারেন, তবে এখানে কিন্তু ওই রেকর্ড কারেকশনের মামলাটা চাইতে পারবেন না। এখানে আপনি সত্যের মামলা করতে পারবেন, অর্থাৎ মালিকানা চেয়ে মামলা করতে হবে, টাইটেল স্যুট যাকে বলা হয়, সত্যের মামলা বা ঘোষণামূলক মামলা করতে পারবেন। আচ্ছা, এখানে আপনি রায় পেলেন, এখানে মানে যে রায়টা যে পক্ষ হারবে সে পক্ষ কিন্তু আপিল করতে করতে সে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। দেওয়ানি আদালতের এটাই হচ্ছে অসুবিধা। আর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সুবিধাটা হচ্ছে জেলার মধ্যেই মানে একটা ল্যান্ড সার্ভে আপিলেট ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, ওই কোর্টেরই রায়টাই চূড়ান্ত। কিন্তু জজ কোর্টে যেটা রায় হবে সেটা কিন্তু চূড়ান্ত রায় না, সেটা আপিল করতে করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। এটাই পার্থক্য আর কি। তাছাড়া কোনো মানে আদেশের কোনো পার্থক্য নেই। আদেশের যে আদেশ দিবে, যে আদেশ জজ আদেশ দিবে, সেই আদেশের কোনো মানে তারতম্য নেই, ভ্যালুটা একই। আচ্ছা, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে বিজ্ঞ জজ বা দেওয়ানি আদালতের বিজ্ঞ যে জজ আছেন, তারা যে রায়টা দিলেন, আপনাকে মালিকানা দিয়ে দিলেন, সেই মালিকানা নিয়ে আমি কি দখলচ্যুতি মামলা করব না কি করব? না দর্শক, আপনাকে সেই যে মালিকানার যে রায়টা, সেটা ল্যান্ড সার্ভে হোক বা দেওয়ানি আদালতে হোক, সেই মালিকানার রায়গুলো নিয়ে আপনাকে এসিল্যান্ড যে অফিস আছে, উপজেলা ভূমি অফিস, উপজেলা ভূমি অফিসে আপনাকে একটি মিসকেস দায়ের করতে হবে সে রায়টা তামিল করার জন্যে। তো এই মিসকেসটা অনেক সময় 2 মাস 4 মাস সময় লেগে যেতে পারে। সেই রায়টা প্রতিফলন ঘটবে যে রায়টা দেওয়া হয়েছে সেই পরিপ্রেক্ষিতে। অর্থাৎ যেমন যদি বলে যে রেকর্ডে এক্সের নাম আছে বা রেকর্ডে ধরুন আব্দুর রহিমের নাম আছে, সেখানে তার নাম কর্তন করে আপনি আপনার নাম সেখানে সংযুক্ত করতে হবে, বা তার নামের কর্তন করে আপনার নাম সেখানে প্রতিস্থাপন করতে হবে এবং আপনার নামে আলাদা খতিয়ান খুলে দিতে হবে। এই সমস্ত নানা অর্ডার কোর্ট থেকে দেওয়া হয়ে থাকে। তো এসিল্যান্ড অফিসে মিসকেসের মাধ্যমে ওই অর্ডারকে বাস্তবায়ন করতে হবে মিসকেসের মাধ্যমে। আচ্ছা, তাহলে এখন মালিকানার অর্ডার আপনি কোর্ট থেকে পেলেন, মিসকেসের মাধ্যমে উপজেলা ভূমি অফিস এবং ইউনিয়ন ভূমি অফিসেও আপনার নাম বহাল তবিয়ত হয়ে গেল, আপনার নামে খাজনা খারিজ, ওকে।
আচ্ছা, এখন আপনি যেহেতু সবকিছু আপনার হাতে রয়েছে, রেকর্ড আপনার হাতে রয়েছে, রেকর্ড আপনার হাতে রয়েছে, আমি বারে বারে বলছি, এই রেকর্ড নিয়ে, ওই মামলার কাগজ নিয়ে আর দলিল নিয়ে আপনি এই জেলাতে যে এডিসি রেভিনিউ আছে, অনেক জেলাতে এডিসি রেভিনিউকে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে, অনেক জেলাতে আলাদাভাবে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। তো তার আদালতে আপনি মামলা করবেন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 অনুসারে, এবং এই আইনের 7 ধারা এবং 8 ধারাতে এরকম দখল প্রতিরোধ এবং দখল উচ্ছেদের কথা বলা আছে। আর 2024 সালে এর বিধিমালা জারি করা হয়েছে। বিধিমালার সাথে দখল উচ্ছেদ কিভাবে করা হবে সেটা বলা হয়েছে। এখন এই যে ধারা 8, এই 8 ধারাতে কিন্তু বলা আছে আপনি আবেদন করার পর থেকে, কোথায় আবেদন করার পর থেকে, জেলা প্রশাসক অফিসে আপনার সমস্ত কাগজপত্র দিয়ে যখন দখল উচ্ছেদের মামলা করবেন জেলা প্রশাসক অফিসে, এডিসি অফিসে, এডিসি কোর্টে, তখন থেকে আপনার 3 মাস, এই 3 মাসের মধ্যে আপনাকে এই যে সরকারি কর্মকর্তা আছেন উনি দখল বুঝিয়ে দিবেন, দখল উচ্ছেদ করিয়ে দখল বুঝিয়ে দিবেন। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, 3 মাসের উপরে যাওয়া যাবে না। এমনকি দখল যখন আপনি আবেদনটা করবেন, আবেদন পাওয়ার পরে 15 দিনের মধ্যে তিনি যে আপনার যে দখল জমিটা দখল করে তাকে কিন্তু নোটিশ করবেন 15 দিনের মধ্যে কারণ দর্শানোর জন্যে। ওকে দর্শক, আমি বিস্তারিত আলোচনা যাব না, আমি বলবো যে 3 মাসের মধ্যে নানা প্রসেস আছে, যতই প্রসেস থাক, সমস্ত প্রসেস 3 মাসের মধ্যে শেষ করতে হবে এবং 3 মাসের মধ্যে আপনাকে দখল বুঝিয়ে দিতে হবে। কিন্তু দর্শক, আমি এতক্ষণ যে আলোচনা করলাম যে শুধুমাত্র আপনি আপনার হাতে কিছুই নেই, শুধু দলিল আছে, আপনি যে আইডিসি রেভিনিউ কোর্টে মামলা করলেন, আপনি কিন্তু ওই কাগজটা তিনি মামলাটা গ্রহণ করবেন না, এবং মামলা যদি গ্রহণও করেন তাহলে সেটা যদি দেখবেন যে না, কাগজপত্র শর্ট আছে বা এটি মামলা পরিচালনার যোগ্য নয়, তখন তারা কিন্তু এটি মানে বাতিল লিখে নথিজাত করে দিবে, নথিজাত করে দিবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো এই ছিল দর্শক আলোচনা। ভালো থাকবেন সবাই।